পড়ন্ত বিকেলে এক কাপ চা খেতে খেতে আপনি চাইলে কিন্তু এক পাশে সমুদ্র এবং আরেক পাশে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। দর্শক, আমি এখন যেখানে অবস্থান করছি এটি বন্দরনগরী Chattogram এর হালিশহরের চৌচালা সাগর পাড়ে। আর এই সাগর পাড়ে আপনারা কিভাবে আসবেন এবং কেনই বা আসবেন সেই সকল তথ্য আমাদের আজকের পর্বে তুলে ধরার চেষ্টা করব। অপূর্ব সৌন্দর্যের স্থান Chattogram নগরীর হালিশহর চৌচালা বিচ। শহরের খুব কাছে রয়েছে এই অনিন্দ্য সুন্দর বিচ। শ্বাসমূল, কাদামাটি, নোনা জল আর সবুজ ঘাসের বিছানা, সামনে সুবিশাল বঙ্গোপসাগর। এর চেয়ে মনোরম পরিবেশ আর কোথায় পাবেন সৌন্দর্য পিপাসুরা? এমন অপরূপ প্রাকৃতিক পরিবেশ Chattogram এর হালিশহর চৌচালা বিচ।
আসলে আমাদের জায়গাটা অনেক ভালো লাগতেছে। ফ্যামিলি নিয়ে যারা আসবে তারাও বিনোদন করতে পারবে ইনশাল্লাহ, বাচ্চা কাচ্চা নিয়ে উপভোগ করতে পারবে।
খুবই ভালো এবং পরিবেশটা খুবই ঠান্ডা। সন্ধ্যার দিকেও এখানে কোনো নিরাপত্তা আছে, কোনো খারাপ কোনো কিছুই না। আর বাচ্চাদের জন্য খুবই ভালো। বাচ্চারা আসবে, প্রাকৃতিক পরিবেশ দেখবে, একটু অনুভব করবে, এটাই।
এই সাগর পাড়ে বিকেলের সময়টা প্রিয়জন কিংবা পরিবারকে নিয়ে কনক্রিটের পাথরে বসে সাগরের প্রশান্তিময় বাতাস, বাদাম চিবাতে চিবাতে বিকাল গড়িয়ে সন্ধ্যার সময়টা অন্যরকম এক অনুভূতি জাগাবে আপনার মধ্যে। এছাড়াও বিচের এক পাশে রয়েছে সুবিশাল মাঠ, যেখানে প্রতিদিন বিকেল বেলায় বিভিন্ন বয়সের তরুণরা ক্রিকেট, ফুটবল খেলায় মগ্ন থাকেন। স্মৃতিময় হয়ে থাকবে চৌচালা বিচে কাটানো সময়গুলো।
সুন্দর একটা জায়গা। আসলে সমুদ্রের তীরবর্তী জায়গাগুলো আসলে এরকম হওয়ার কথা না। আসলে এই ধরনের পরিবেশ আসলে খুব কম জায়গায় আছে Chittagong শহরের মধ্যে। এই জায়গাটা আসলে মূলত গড়ে ওঠার কারণ হচ্ছে এখানে একটা এক সময়ে এখানে কিন্তু অনেক ছিল, জঙ্গল ছিল, যার কারণে আসলে এইখানে এই স্থাপনা ওঠার পরে থেকে অনেক পর্যটক আসতেছে, বিভিন্ন রকম খেলোয়াড়রা বিভিন্ন জায়গা থেকে খেলার খেলোয়াড়রা এসে খেলতেছে। পর্যটক এরিয়াতে বিভিন্ন রকম পর্যটক এসে এখানে ঘোরাফেরা করে, বিভিন্ন রকম আনন্দ উল্লাস করতেছে এবং পিকনিক সময় পিকনিক হচ্ছে, খেলার সময় খেলাধুলা হচ্ছে। আসলে মূলত শহরের দিকে আসলে মানুষ এত বেশি যানজটের মধ্যে থাকে, আসলে এই সময়টুকু স্পেন্ড করার জন্য আসলে মানুষ এখানে এসে এই সময়টা পায় এবং পরিবেশ পাওয়ার কারণে মানুষ অনেক আনন্দ থাকে।
বে টার্মিনাল আর আউটার রিং রোড প্রকল্প হওয়ার পর থেকে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী, বিশেষ করে শুক্রবার সহ যে কোনো বন্ধের দিনে উপচে পড়া ভিড় দেখা যায় এই সাগর পাড়ে। এই সম্ভাবনাকে সঠিক কাজে লাগিয়ে দক্ষিণ মধ্যম হালিশহর এলাকাকে বিশেষ পর্যটন স্পট হিসেবে গড়ে তুলতে পারলে বদলে যাবে অসহায়দের কষ্টের জীবন আর শারীরিক সুস্থতায় প্রকৃতির রূপকে ভালোভাবে উপভোগ করবে এই অঞ্চলের জনগণ।
সুন্দর একটা প্লেস, বা এক পাশে সমুদ্র আছে, এক পাশে আপনার প্রকৃতিক অনেক সুন্দর একটা পরিবেশ। এটা আসলে আমাদের জন্য অনেক ভাগ্যের বিষয় যে এখানে এত সুন্দর একটা প্লেস আছে।
অনেক সুন্দর একটা জায়গা। এই ফার্স্ট টাইম আসছে তো এটা উপলব্ধি করতেছি একটু বেশি আর কি।
বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসার পূর্বে দেখবেন সূর্য বঙ্গোপসাগরের বিশাল জলরাশির মাঝে হারিয়ে যেতে চলেছে। তখন সূর্যের রক্তিম আভায় পুরো সমুদ্র সৈকতের রং সোনালি রূপ ধারণ করে। সে এক রোমাঞ্চকর সৌন্দর্য।
Chattogram অনুযায়ী এই প্লেসটা বেস্ট।
অন্য অন্য পার্কে যেতে গেলে আপনার টাকার প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই জায়গা আসলে একবারে বিনা টাকায় ভ্রমণ করা যাচ্ছে, ফ্যামিলিকে নিয়ে সহ বন্ধুবান্ধবকে নিয়ে। একটি প্লেস উন্মুক্ত জায়গা বলতে গেলে চলে, যেখানে কিনা এই অন্য অন্য জায়গায় সি বিচও আপনি দেখবেন যে বিভিন্ন ক্লেমের সম্মুখ মানে বিভিন্ন পত্রিকায় আসে, কিন্তু এই জায়গাটি নিয়ে আজ পর্যন্ত ওইরকম পত্রিকা আসে না যে র্যাব হইতে শুরু করে বিভিন্ন সংঘর্ষ সংঘর্ষের সম্মুখীন এরকম হয় নাই।
যেভাবে যাবেন এই সাগর পাড়ে, হালিশহর বড়পোল থেকে টমটমে কিংবা অটোরিকশা যোগে আপনি এই অনিন্দ সুন্দর সাগর পাড়ে যেতে পারবেন। হালিশহর বড়পোল এসে অটোরিকশা কিংবা টমটম ড্রাইভারকে বলবেন চৌচালা সাগর পাড় যাবেন। টমটমে জনপ্রতি দশ টাকা নেবে আর অটোরিকশা রিজার্ভ পঞ্চাশ টাকা ভাড়া নেবে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.